গয়েশপুর জুবিলি পার্কের কাছের একটি ছোট প্রাইভেট কার পাল্টি খেয়ে দুর্ঘটনায় ছড়ালো চাঞ্চল্য। স্থানীয় সূত্রে জানা যায়, আজ ভোরবেলায় গয়েশপুর জুবিলি পার্কের কাছে একটি প্রাইভেট কার হঠাৎই পাল্টি খেয়ে পড়ে যায়। দীর্ঘদিন ধরে গয়েশপুর রাস্তায় কাজ চলছিল। কাজ প্রায় আশি শতাংশ হয়ে গেলেও সামান্য কিছু বাকি রয়েছে। জুবিলি পার্কের সামনে কালভার্ট নির্মাণ করা হচ্ছিল, সেই কারণেই রয়েছে বিভিন্ন জায়গায় খানাখন্দ, আর সেই গর্তে পড়ে যায় গাড়িটি। সকাল হতেই পথচলতি মানুষের নজরে আসে, তবে গাড়ির চালকের কোনো খোঁজ পাওয়া যায়নি। ভোর থেকে ঘন কুয়াশা পড়ার কারণে এই দুর্ঘটনা ঘটেছে বলে প্রাথমিক অনুমান স্থানীয়দের। এখনো কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, তবে কি কারণে গাড়িটি পাল্টে খেলো সেটি খতিয়ে দেখার পাশাপাশি গাড়ির চালকের খোঁজ চালাচ্ছে পুলিশ প্রশাসন।
মানে এইটা কখন হয়েছে সেটা একটু কখন জানতে পারলেন কখন?
এই মাত্র।
হুম, গাড়িটা কোথাকার, কোথা থেকে আসছিল, কিছু হলো এটা?
আ- আমরা ভোরবেলায় হাঁটতে বেরোই, আমরা প্রা- প্রাতঃভ্রমণে বেরোই। এখান থেকে এসে দেখছি কেউ খেয়াল করেনি, এখানে পাশে যারা চায়ের দোকান তারাও খেয়াল করেনি। আমরা হঠাৎ এই পাশ দিয়ে যাচ্ছি, গিয়ে দেখছি একটা গাড়ি এইভাবে উল্টে পড়েছে। আমরা খুব ভয় পেলাম। ভয় পেয়ে আমরা নিচে, আমি চেষ্টা করেছি, অনেকেই তো লোকজন ভয় পায়, প্রশাসন কি করবে তার ঠিক নেই। আমরা এখানে নেমে দেখছি গাড়িটা এইভাবে পড়ে আছে, আমরা কোনো লোককে ভেতরে দেখতে পেলাম না। আমি সাথে সাথে কল্যাণী থানায় ফোন করেছি, আমি ফায়ার ব্রিগেডে ফোন করেছি। আমি ফোন করে বললাম যে দে- এইভাবে একটা গাড়ি পড়ে আছে, আপনারা ব্যবস্থা করুন। আমরা ভেতরে কেউ মারা গেছে কি কিছু আমরা কিচ্ছু জানি না। আমরা আমি ভেতরে উম, চেষ্টা করেছি, আমি ছবি তুলে সঙ্গে সঙ্গে থানাতেও আমি ফোন করে দিয়েছি।
বলছি আনুমানিক কটার সময় আপনার নজরে পড়লো এটা?
আ- আমার নজরে পড়লো পাঁচটার পৌনে পাঁচটা আর কি, পাঁচটার থেকে পৌনে পাঁচটার সময়।
এমনি কোনো ক্ষয়ক্ষতি অন্য
এরকম আমরা কিছু বুঝতে পারিনি। ক্ষয়ক্ষতি যেভাবে গাড়িটা পড়ে আছে তাতে তো যে কোনো সময় তো মানুষ ক্ষতি হওয়া কথা, কিন্তু এখনো আমরা এরকম কোনো খবর পাইনি এবং প্রশাসনের থেকে কোনো রকম লোকজন এখনো আমি দেখতে পাইনি। আমি শুধু
তবে যেভাবে গাড়িটা পড়ে আছে, কি কি বুঝতে পারছেন যে এই যে কাজটা যে হচ্ছে, এই কাজে কতটা গাফিলতি রয়েছে?
হ্যাঁ, এই প্রচুর গাফিলতি। ভোরবেলা এত কুয়াশা ছিল, এখান থেকে মানুষ আহ, যে বুঝতেই পারবে না যে আর কোনো, দেখুন এটা কোনো প্রশাসনের কোনো হেলদোল নাই, এখান থেকে কোনো গার্ড দেওয়া নাই। একটা গাড়ি এভাবে যে কোনো বড় ঘটনা, এর আগে একটা মোটরসাইকেল পড়েছিল আমরা খবর পেয়েছি, সেই দিনও মারাত্মক ক্ষতি হয়েছে। এই যে অবস্থায় গাড়িটা পড়ে আছে, এটা মানে আমি বলবো যে প্রশাসনের গাফিলতি এটা
এখানে তো গার্ডওয়াল দেওয়া দরকার ছিল বা কোনো সুরক্ষার কোনো ব্যবস্থা করা উচিত ছিল।
করা অবশ্যই উচিত ছিল।
ঠিক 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 ঠিক।
এটা লোকাল প্রশাসন এখানে দেখা দরকার এর ব্যাপারটা। এখানে একটা এত সুন্দর একটা জুবলি পার্কে ভোরবেলার থেকে লোকজন এখানে আসে, আরো বড় ঘটনা ঘটতে পারতো। এটা কোনো প্রশাসনের কোনো হেলদোল নেই।
তার মানে অনেকটা প্রশাসনের গাফিলতি রয়েছে।
হ্যাঁ, অনেক গাফিলতি। দেখুন এটা যে অবস্থায় আছে, আপনাদের কাছে, আপনারা এটা মানুষের কাছে ব- বলে পাঠান।
কি না কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণকান্ত পাটনি।
এই কোন এলাকা এটা, কোন জায়গা এটা?
এ- এ- এটা আম, তো জুবলি পার্কের সামনে গিয়ে।
আপনি কি আপনার ফ্যামিলির সাথে একটু টাইম কাটাতে চান বা কোনো ফ্যামিলি অনুষ্ঠান করতে চান? বাড়িতে করা সবসময় পসিবল হয় না। তাহলে হোটেল হাইওয়ে ইন এসে গেছে আপনাদের জন্য। Room rent start from six fifty only. A C, non A C standard room and deluxe room, couple friendly room also available. এছাড়াও আপনি এখানে এক ছাদের তলায় পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, বিরিয়ানি, মকটেল, এমনকি সি ফুড ও দেশি মুরগিও পাওয়া যাবে। Our popular facilities are free parking, pick up and drop, doctor on call. আমাদের ঠিকানা কল্যাণী ব্যারাকপুর এক্সপ্রেসওয়ে, নিয়ার সাহেব কলোনি মোড়, beside Ashirbad Bhavan, Naihati. Phone number eight nine six one double four eight double four nine.